মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। নমস্কার আপনাকে। মহাভারতের কথার একপঞ্চাশত পর্বে আপনাকে স্বাগত। এর আগের পর্বে শুনছিলাম অতিরিক্ত স্ত্রী সম্ভোগের ফলে যক্ষারোগগ্রস্ত হয়ে শান্তনুর পুত্র বিচিত্রবীর্যের মৃত্যু হল। সত্যবতীর গর্ভে মহারাজ শান্তনুর জ্যেষ্ঠ পুত্র চিত্রাঙ্গদ আগেই মারা গিয়েছিলেন একই নামের এক যক্ষের সঙ্গে লড়াই করতে গিয়ে। এবার কনিষ্ঠ পুত্র বিচিত্রবীর্য মারা গেলেন যক্ষা রোগে। দুজনেরই কোনো পুত্র ছিল না। আবার গঙ্গার গর্ভে শান্তনুর পুত্র ভীষ্ম অনেকদিন আগেই ব্রহ্মচর্যের প্রতিজ্ঞা করে বসে আছেন। কাজেই মহারাজ শান্তনুর বংশলোপের সম্ভাবনা দেখা দিল। শান্তনুর পত্নী সত্যবতী বংশরক্ষার জন্য ভীষ্মকেই নির্দেশ দিলেন হস্তিনাপুরের সিংহাসনে বসতে এবং ভ্রাতৃবধূ অম্বিকা আর অম্বালিকার গর্ভে পুত্র উৎপাদন করতে। কিন্তু ভীষ্ম নিজের প্রতিজ্ঞা থেকে সরলেন না। বিশেষ করে এই সত্যবতীর সঙ্গে শান্তনুর বিবাহের শর্ত হিসেবে ভীষ্মকে চির ব্রহ্মচর্যের এবং রাজাসন ত্যাগের প্রতিজ্ঞা করতে হয়েছিল। ভীষ্ম বরং অম্বিকা এবং অম্বালিকার গর্ভে ক্ষেত্রজ পুত্র উৎপাদনের পরামর্শ দিলেন। এরই মাঝে আমরা একবার অন্যদিকে দেখে নেব। মহাভারতের অন্যতম বর্ণময় চরিত্র কৃষ্ণের আবির্ভাবের কাহিনীও জেনে নিতে হবে আমাদের। মথুরার রাজা উগ্রসেন যখন কারাগারে বন্দী এবং মথুরাপুরীর প্রজারা উগ্রসেন পুত্র কংসের অত্যাচারে অতিষ্ঠ, ঠিক তখনই উগ্রসেনের সহোদর দেবক মহামতি বসুদেবের সঙ্গে নিজের সাত মেয়ের বিয়ে দেবেন বলে ঠিক করলেন। নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, মনে হয় সাত মেয়ের মধ্যে দেবকী ছিলেন জ্যেষ্ঠা, কারণ একসঙ্গে সাতটি মেয়ের বিয়ে হলে বিবাহের বিধিসম্মত স্মার্ত ক্রিয়াকলাপগুলি সাধারণত জ্যেষ্ঠার সঙ্গে সম্পন্ন হয়। দেবকীর সঙ্গে তাই হয়েছে। অন্যদের ক্ষেত্রে পাণিগ্রহণ বা সপ্তপদী গমনের মতো সংক্ষিপ্ত অনুষ্ঠান প্রচলিত ছিল, হয়তো অন্যদের সঙ্গে এই অনুষ্ঠানই হয়েছে। যাই হোক, দেবকীর সঙ্গে বসুদেবের বিয়ে হলে কংস খুশিই হলেন। পিতৃব্যের এই কন্যাটিকে তিনি যথেষ্ট ভালোবাসতেন। তাছাড়া তাঁর খুশির আরও একটা কারণ ছিল। বসুদেব ছিলেন কংসের মন্ত্রিসভার অন্যতম মন্ত্রী। কংসের কাজকর্মে তিনি মোটেই খুশি নন। কাজেই এই বিক্ষুব্ধ তরুণ মন্ত্রীর সঙ্গে যদি কংসের ঘরের মেয়ের বিয়ে হয় তবে রাজনৈতিক দিক থেকে তাঁর সুবিধে হবে, এই ছিল কংসের ধারণা। নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, কৃষ্ণের জীবনচরিতের আরম্ভটা বড়ই নাটকীয়। বসুদেবের সঙ্গে দেবকীর বিয়ে হয়েছে এবং আদরের বোন খুশি হবেন বলেই মথুরাধিপতি কংস স্বয়ং দেবকীকে রথে করে শ্বশুরবাড়ি পৌঁছে দেবেন বলে ঠিক করলেন। ঘোড়ার লাগাম কংসের হাতে, আর মথুরার রাজা স্বয়ং আজ বসুদেব দেবকীর রথের সারথি হয়েছেন বলে তাঁর অনুগামী সমস্ত রাজারা, অভিজাত ব্যক্তিরা রথে চড়ে হাতি ঘোড়া পালকির পংক্তি সাজিয়ে কংসের পিছন পিছন চললেন। বাড়ির মেয়ে বউরা শঙ্খ বাজিয়ে যাত্রামঙ্গল সূচনা করলেন, বাদ্যিকরেরা বাদ্যি বাজাতে লাগল। কংস চললেন বসুদেব দেবকীকে নিয়ে। ঠিক এমন সময় সে বহু কথিত বহুশ্রুত দৈববাণী হল, ওরে বোকা, তুই যাকে এই রথ সাজিয়ে আদর করে নিয়ে যাচ্ছিস, এই রমণীর অষ্টম গর্ভের সন্তান তোকে হত্যা করবে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। আপনাকে জানিয়ে রাখি, আমি শুধুই কথক ঠাকুর নই, আমি একজন midlife transformation কোচ। আমার মিশন হলো এক লক্ষ চল্লিশ ঊর্ধ্ব পুরুষকে জীবন বদলাতে শেখানো। সে কাজ সংক্রান্ত আমার অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন, ট্রান্সফর্মিং লাইভস নামের ফেসবুক গ্রুপ জয়েন করুন। midlife মানে ক্রাইসিস নয়, midlife মানে ট্রান্সফরমেশন। মথুরাধিপতি কংস নিজের কাকাতো বোন দেবকীর সঙ্গে রাজসভার বিক্ষুব্ধ মন্ত্রী বসুদেবের বিয়ের পর নিজেই রথ চালিয়ে শ্বশুরবাড়ি পৌঁছে দিতে যাচ্ছিলেন। এমন সময় দৈববাণী হল, ওরে বোকা, তুই যাকে রথে নিয়ে যাচ্ছিস সেই রমণীর অষ্টম গর্ভের সন্তান তোকে হত্যা করবে। যাঁরা দৈববাণী, বরদান এবং অভিশাপের তাৎপর্যে বিশ্বাস করেন, তাঁরা নিশ্চয়ই মানবেন যে কংসের কাল ঘনিয়ে আসছে। কিন্তু দৈববাণী, আকাশবাণীতে যাঁদের বিশ্বাস নেই, তারা মনে করেন ঘটনা ঘটার পর কবি পৌরাণিকেরা দৈববাণী, অভিশাপ অথবা বরদানকে যথাস্থানে সন্নিবেশিত করে বিশিষ্ট বর্ণনায় নূতন মাত্রা যোগ করেন। আমরা অবশ্য কংসের নিদারুণ অত্যাচারের নিরিখে দৈববাণীর চেয়ে সাধারণ মানুষের অপ্রীতি বা জনরোষকেই প্রধান বলে মনে করি। মথুরার জনগণ বসুদেবকে কংসের বিরুদ্ধ গোষ্ঠীর সবচেয়ে সোচ্চার নেতা হিসাবে জানত এবং বিশ্বাসও করত কোনো না কোনো দিন এই মানুষটির তরফ থেকেই কংসের বিপন্নতা তৈরি হবে। সেই নেতৃত্ব স্বরূপ বসুদেবকে কংস নিজে রথে বহন করে নিয়ে যাচ্ছেন দেখে জনগণ স্থির থাকতে পারেনি। তারাই হয়তো কেউ চেঁচিয়ে বলেছে, বেটা বোকা পাঁঠা, যাকে তুই নিয়ে যাচ্ছিস ওর ছেলেই তো সর্বনাশ করবে একদিন। দেববাণী হোক বা জনবাণী হোক, কথাটা শোনা মাত্রই মথুরাধিপতি কংসের সম্মানে লাগলো। সঙ্গে সঙ্গে তিনি দেবকীর চুলের মুঠিটি চেপে ধরলেন বাঁ হাতে, ডান হাতে খড়গ। তাঁর ইচ্ছে এই মুহূর্তে দেবকীকে মেরে ফেলবেন তিনি। স্বাভাবিকভাবেই দেবকী খানিকটা হতচকিত হয়ে গেলেন। এই প্রথম তিনি শ্বশুরবাড়ি যাচ্ছেন, স্বামীর সঙ্গে এখনো তার ভালো করে পরিচয়ই হয়নি। এই অবস্থায় স্বামীর সামনে তার ভাই তাকে চুলের মুঠি ধরে হত্যার উদ্যোগ নিয়েছেন, এহেন অবস্থায় তার বাক্য রুদ্ধ হয়ে গেল। বসুদেব অবশ্য একটুও ভেঙে পড়লেন না। কংসকে তিনি চেনেন। বিভিন্ন বিষয়ে মতানৈক্য যখন হয় তখন বিরোধী নেতা হিসেবে অনেকবারই কংসের সঙ্গে তাঁর তর্কাতর্কি হয়েছে। কিন্তু এই সদ্য বিবাহের পর একটি রমণী যখন তার ভাগ্যের অর্ধভাগিনী হয়ে আছেন, তখন বসুদেবের পক্ষে গলা চড়িয়ে কোনো কথা বলা সম্ভব ছিল না। তাছাড়া কৌশল হিসাবে নিকৃষ্ট লোকের সঙ্গে কথাবার্তায় প্রথমে মধুর ভাষণই শ্রেয় মনে করেন বসুদেব। বসুদেব কংসকে একটু তৈলসিক্ত করে বললেন, আপনি হলেন ভোজবংশের অলঙ্কার, পৃথিবীর সমস্ত বীর পুরুষ আপনার গুণের প্রশংসা করেন সবসময়, আর সেই আপনি এত গুণী মানুষ হয়ে এত বড় বীর হওয়া সত্ত্বেও আপনি কিনা এক অবলা রমণীকে বধ করার জন্য উদ্যত হয়েছেন। আর সবচেয়ে বড় কথা, এই অবলা রমণী আপনার বোন, তার উপরে আজই তার বিয়ে হয়েছে।
নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, ভাগবত পুরাণে বসুদেবের মুখে প্রশংসা বাক্যের পর অনেক দার্শনিক কথাবার্তা শোনা যায়। বাস্তব ক্ষেত্রে কংসের প্রতি এই দার্শনিক উপদেশ খুব যুক্তিযুক্ত নয়। বিষ্ণু পুরাণে বসুদেব কিন্তু অত্যন্ত বাস্তবভাবে কোনো দার্শনিকতার মধ্যে যাননি। কংস খড়গ তোলার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন, এইভাবে দেবকীকে মেরো না কংস, এর গর্ভে যত পুত্র জন্মাবে তাদের জন্মলগ্নেই আমি তোমার হাতে তুলে দেব। ভাগবত পুরাণে এই শেষ কথাটা বলার আগে বসুদেবের মনে সামান্য যুক্তিতর্ক আছে। বসুদেব সেখানে ভাবছেন, ছেলেপিলে তো পরের ভাবনা, মাথায় যতক্ষণ বুদ্ধি আছে ততক্ষণ ওই বুদ্ধি দিয়েই দেবকীর মৃত্যুটা আগে ঠেকাতে হবে। অতএব পুত্রের মৃত্যু মৌখিকভাবে স্বীকার করে নিয়েই আগেই বেচারা দেবকীকে বাঁচাতে হবে। বসুদেব আরও ভাবলেন, ছেলে যদি আমার হয়ই এবং কংসও যদি তার মধ্যে না মরে যায়, তবে সে কি কংসের কিছুই করতে পারবে না? আর অদৃষ্টের ফের ভবিষ্যতে কি বা না হতে পারে। ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং হরিবংশ সর্বত্রই দেখা যাচ্ছে কৃষ্ণ জন্মাবার আগে কংসের অত্যাচারে পীড়িতা ধরণী বিষ্ণুর কাছে অভিযোগ জানিয়েছেন। ব্রহ্মা এবং অন্যান্য দেবতাদের স্বনির্বন্ধ অনুরোধে ভগবান নিজে মানুষ রূপে অবতার গ্রহণ করবেন বলে কথা দিয়েছেন। বসুদেব এবং দেবকীর পূর্ব তপস্যা ছিল এবং তাঁরা পরম ঈশ্বরকে পুত্ররূপে পেতে চেয়েছিলেন। ভগবানের দিক থেকেও এবার সুযোগ এলো দেবকীর গর্ভে জন্ম নিয়ে মনুষ্য লীলার অভিলাষ পূরণ করার। দেবকীর আর শ্বশুরবাড়ি যাওয়া হলো না। কংস তাঁদের কঠিন পাহারায় অন্তরীণ রাখলেন। এরই মধ্যে দেবর্ষি নারদ কংসের রাজসভায় এসে শুনিয়ে গেলেন, বসুদেব, দেবকী, তাঁর আত্মীয় স্বজন, বৃন্দাবনে বসুদেবের বন্ধুবর্গ, এরা সবাই প্রায় দেবতা। স্বয়ং ভগবান এবার পৃথিবীতে আসছেন কংসের মৃত্যু ঘটিয়ে পৃথিবীকে ভারমুক্ত করবেন বলে। এবার দেবকীর একটি একটি করে পুত্র জন্মায় আর বসুদেব তাকে দিয়ে আসেন কংসের হাতে। কংস তাকে পাথরে আছড়ে মারেন। দিনে দিনে কংসের অত্যাচার আরো বেড়ে গেল, কারণ তার নির্ধারিত সময় ঘনিয়ে আসছে। দেবকীর অষ্টম গর্ভের সন্তান তাকে হত্যা করবে, এই দৈববাণী মিথ্যে করে দিতে বদ্ধপরিকর হলেন কংস। দেবকীর সপ্তম গর্ভের সন্তানটির সম্বন্ধে সমস্ত পুরাণেই প্রচুর অলৌকিকতা আছে। সপ্তম গর্ভের সম্ভাবনা মাত্রই পরম ঈশ্বর বিষ্ণু যোগমায়া দেবীকে আদেশ করেন দেবকীর সপ্তম গর্ভটি আকর্ষণ করে বসুদেবের জ্যেষ্ঠা পত্নী পুরুবংশের মেয়ে রোহিণীর গর্ভে স্থাপন করতে। ভগবান স্বয়ং যোগমায়াকেও নির্দেশ দিলেন বসুদেবের পরম বন্ধু নন্দপত্নী যশোমতীর উদরে প্রবেশ করতে। যোগমায়া ভগবান বিষ্ণুর আদেশ মতো দেবকীর সপ্তম গর্ভ আকর্ষণ করে পৌরবী রোহিণীর গর্ভে স্থাপন করলেন।
কংসের অনুচরেরা যারা বসুদেব দেবকীকে পাহারা দিচ্ছিল, তারা দেবকীর পূর্বদৃষ্ট গর্ভলক্ষণ নিশ্চিহ্ন হতে দেখে কংসের কাছে গিয়ে খবর দিল দেবকীর গর্ভ নষ্ট হয়ে গেছে। গর্ভ আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করা হয়েছিল বলে রোহিণীর পুত্রের অন্য নাম সংকর্ষণ। বৃন্দাবনে অবশ্য তাঁর ডাকনাম চালু হলো বলদেব, বলভদ্র ইত্যাদি সংজ্ঞায়। তারপর কি হলো সে গল্প শুনুন মহাভারতের কথা দ্বিপঞ্চাশত পর্বে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান।